গুড মর্নিং ফ্রেন্ড, দেখো কি করছি। দেখো আজকে মঙ্গলবার, আমার মেয়ে নিরামিষ খাওয়া রান্না, নিরামিষ মুগ ডাল বসিয়েছি আজকে। দেখো মেয়েদের, আমরা মেয়েরা, তোমরা বলো ঘরে বসে আমরা কি করি, রান্না করি আর কিচ্ছু করি না। একটা মেয়ে দেখো কটা হাত থাকে, মানুষের কটা হাত থাকে বলো, কিন্তু আমি কটা হাতে কাজ করছি তোমরা দেখো। ডাল সেদিকে মুগ ডালটা ভাজি, এদিকে উচ্ছে কেটে গরম জলে ভিজে রেখেছি, এদিকে আমার চা হয়ে গেছে, চাটাকে ছেঁকলাম, এদিকে দেখো সবজি কাটছি। আমার এদিকে আবার এই দেখো চাল ভেজানো, চালটাকে এক্ষুনি ভাত বসাবো। তাহলে কয় হাতে কাজ করছি আর কয় রকম কাজ করছি একটু বলো তো, বলো। দেখো ডালটা পোড়া লাগে, চা ছাঁকা হয়ে গেছে, চাটা ধরে না দিলে দেখি চাটা ঠান্ডা হয়ে যাবে। আর উচ্ছেটার ব্যাপারটা হয় ঠিক আছে, উচ্ছেটা গরম জলে রেখেছি, ওটা অন্তত গরম জলে থাক চালাবো। আমি তরকারি কেটে প্রত্যেকটা তরকারি গরম জল ভিজিয়ে তারপরে আমি রান্না করে খাই, বুঝেছো? তা বলো তো আমরা কত হাতে কাজ করি, তোমরা মোটেই আমাদের মানো না, আমরা কিচ্ছু করি না নাকি? দেখো তোমরা অফিসে যাবে, স্কুলে যাবে, তোমাদের জন্য সমস্ত রেডি করে দিতে হচ্ছে আমাদের। দেখেছো সকালবেলা আমার হাজবেন্ড স্কুলে যাবে, মেয়ে কলেজে যাবে, এই খাবারগুলো আজকে মেয়ে নিরামিষ। কত রকম মাছ রান্না করতে হচ্ছে জানো? বিড়ালের মাছটা দেখো আগে, দেখো বিড়ালের মাছটা, এই মাছটা বিড়ালের জন্য আজকে হবে। আমাদের জন্য তেলাপিয়া মাছ, কাতলা মাছ, দু রকম মাছ হবে। আর চিচিঙ্গা দিয়ে করবো, তেলাপিয়া মাছ করবো, আর হচ্ছে আলু দিয়ে করবো কাতলা মাছ, আর উচ্ছে ভাজা করবো। আর মেয়ে বলছে পটল ভাজা করবো, পটলটা আমি ঘরে রান্নাঘরে রেখে আনিনি, ওই ঘরে এসে চালটা পুড়ে গেল, তাহলে জল দেবো, বুঝেছো? এইগুলো আমি আজকে করবো। তাহলে বলো কখন করব আর কখন তোমাদের সামনে ভিডিওটা করব, কখন লাইভ করবো বলো তো? সব পারি, সব পারি, সব কিছু করতে পারি, এ পর্যন্ত সব করে এসেছি গো, সব পারি। দেখো এখনই জালটাকে ধুয়ে বসাবো, দেখতে থাকো তোমরা। জালটাকে না ধুলে ধুয়ে দেবো, দিয়ে ওর ভিতরে জল অনেক। আমি মুগ ডাল করতে ইচ্ছে করে না কেন জানো, মুগ মুগ ডাল বহু সময় লাগে, বহু সময় লাগে মুগ ডাল। জলটা দিয়ে ডালটা ধুয়ে নিই। এই ডালটা ধুয়ে তারপরে তোমার ওই কী করবো বলো তো, ডালটা বসিয়ে দিয়ে কিছুটা একটু লবণ দিয়ে যদি আমি ডালের ভিতর দিয়ে সিদ্ধ বসাই তাহলে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। দেখো জলটা ফেলে দিচ্ছি, পাশে বেসিনের ভিতরে ফেলে দিচ্ছি।
ও মা, লক্ষ্মী সোনা সোনা।
যদি তোমরা যে ডাল সিদ্ধ করে, যে কোনো ডাল, মুগ ডাল, মুসুরি ডাল, যে কোনো ডাল সিদ্ধ করতে গেলে তোমরা কী করবে, একটু লবণ দিয়ে সিদ্ধটা বসিয়ে দেবে, তাহলে দেখবে ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
কথা বলি, তিন তারিখ আমি নিয়ে যাবো বাচ্চা শনিবার করে তুমি আমি যাবো।
দেখো কি করছি, এক ওভারে জল ফেলে দিলাম। মুগ ডাল সিদ্ধ হতে গেলে বহুত জল লাগে, তোমরা জানো। এক অনেকটা জল দিয়ে দেবো, আর বাকি জলটা আমি বালতিতে রেখে দিই। এই জলটা আমি বাথরুমে ঢালি কিংবা কলে চাকা দিই। আমরা কলে যাই না, ওই কাজের মেয়েটা যখন আসে তখনই ও যায় যায় একটু কলে, তাছাড়া কলে যাওয়া হয় না আমাদের কারোর। কাজের লোকের কাজ। এই দেখো কড়াই একটা ডাল সেদিন ভেঙে দিয়েছে, বুঝেছো? কী করবো বলো? ভালো কাপ প্লেট বের করলে ওদেরকে দিই না মাছ দিই, তাহলে সে ভেঙে দেবে। সব আমি নিজে নিজে নিই। দেখো আমরা সন্দব লবণ খাই। এই যে ডালের ভিতরে জলটা দিলাম অনেকটা, কারণ মুগ ডাল তো একটু জল বেশি খাবে, দিয়ে চা খাবো। এই দেখো সন্দব লবণ, এই যে আমার এটা হচ্ছে সন্দব লবণ, এই দেখো এটা সন্দব লবণ, এই সন্দব লবণ ডালের ভিতরে দিয়ে দিলাম। এই যে দিয়ে ডালটা হতে লাগুক, আমি এদিকে কাজ করে এসে গ্যাসের তলায় থালা দেওয়া আমার, গ্যাসের থেকে ভাতের জল কিংবা ডালের জল উতলে পড়লে থালার পর পড়বে, নিচে আর পড়বে না। হুম, বুদ্ধি রাখতে হয়, বুদ্ধি, বুঝেছো তো? হ্যালো ফ্রেন্ড, তোমাদের সাথে অনেকক্ষণ আর কি করলাম, ভালোভাবে মানে গল্প করলাম। যাই হোক, তোমরা আমার ভিডিওগুলো একটু লাইক কমেন্ট শেয়ার করো। ফেসবুকে আমার তিনটে পেজ, জ্যোতির্ময়ী গল্প, জ্যোতির্ময়ী সরকার আর জ্যোতির্ময়ী নিউ ব্লগ ফেসবুকে। ইউটিউবে দুটো চ্যানেল, জ্যোতির্ময়ীর গল্প আর জ্যোতির্ময়ী নিউ ব্লগ। তোমরা আমার ভিডিওগুলো একটু দেখো কম প্লিজ, একটু লাইক কমেন্ট শেয়ার করো। ভালো থেকো, পাশে থেকো। প্রত্যেক দিন সন্ধ্যা ছটার থেকে নটা পর্যন্ত আমি লাইভ করি, লাইভে অবশ্যই অবশ্যই থেকো। বেশি করে বড় করে ভিডিও দিই না, ছোটো ছোটো করে ভিডিও দিই, তোমরা পুরোটাই দেখো, স্কিপ কেটে চলে যেও না। রাখলাম, ভালো থেকো, বাই।